একবার এক জনৈক ভক্ত স্বামী সারদানন্দজিকে প্রশ্ন করছেন, মহারাজ, ঠাকুর যে অবতার তা না হয় তার দিব্য ভাব দেখে বিশ্বাস করতে পারি, কিন্তু মা যে সাক্ষাৎ ভগবতী সে কথা মনে আনতে পারি না কেন? স্বামী সারদানন্দ উত্তর দিচ্ছেন, ঠাকুরকে যদি ভগবান বলে বিশ্বাস করতেই পেরে থাকো তবে সন্দেহ তোমার আসে কোথা থেকে? ভক্ত বলছেন, আমার এ সন্দেহ কিছুতেই দূর হচ্ছে না মহারাজ। স্বামী সারদানন্দ বলছেন, তাহলে বলো, ঠাকুরকে অবতার বলে তোমার ঠিক ধারণা হয়নি? ভক্ত তখন বিনীতভাবে বলছেন, না মহারাজ, ঠাকুরের সে বিশ্বাস আমার আছে। তখন স্বামী সারদানন্দ দৃঢ় কণ্ঠে বলছেন, তোমার তাহলে বিশ্বাস ভগবান একটি ঘুঁটে কুড়নির মেয়েকে বিয়ে করেছিলেন?